গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:35। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি, মানে ভিডিও করছি আমি। সচরাচর এখন ভিডিও করা তেমন একটা হয় না, মানে আমার বাবু হয়ে যাবে, মানে মানে পাপান হয়ে যাওয়ার পর, বাবান হয়ে যাওয়ার পরে আমি মানে সেরকম সময়ই পাই না, ভিডিও করা সেরকম সময়ই পাই না। তো মোবাইল ধরারও সময়, মানে মোবাইল ধরারই সময় পাই না। নেটে আমার যে ফুল নেট 1.5 জিবি করে নেটটা পুরোপুরি একদম যায়, আমি মোবাইলও ধরতে পারি না। এই যে আমার সাথে সাথে এরও সেম হয়েছে যে ধরতে পারে না।
দেখো বিছানাটার অবস্থা দেখো তোমরা, এই দেখো, ঠিক আছে।
ও বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এটা হয়, তা না বলো? বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এরকমটা হয়ে থাকে। তো এই যে বিছানার অবস্থা, এই যে এখানে দিয়ে দিয়েছি যাতে চলে না আসে। ওর এত চঞ্চল হয়েছে, তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা দুষ্ট, কতটা চঞ্চল। আর তো এই, আর এখন হচ্ছে সকালে বলতে না তো এখন থেকে হচ্ছে মানে রান্নাবান্না করে নিচ্ছি। আর আমাদের খেতে খেতে না অনেক দেরি হয়ে যাচ্ছিলো, সেই 5:30 6টা হয়ে যাচ্ছিলো। কারণ ওকে না ধরলে আমি কিচ্ছু করতে পারছিলাম না, কোনো কাজ বাজ কিচ্ছু করতে পারছি না। তাই একজনকে ওকে ধরে রাখতে পারে। আমাদের বাড়িতে মানে মেম্বারের সংখ্যা খুব কম। হ্যাঁ, তো এবার থাকার মধ্যে আমি, বাবা আর ও তিনজনে রয়েছে। এবার দিয়ে একজনকে থাকতেই হচ্ছে, না হলে আমি মানে দিনের বেলা বিশেষ করে কাজ করতে পারছি না। তো ওকে সামলাতে গিয়ে এদিকে রান্না করতে পারছি না। তো ওরা সে দোকান থেকে এসে ধরবে, তারপরে আমি রান্না করতে 3:30, প্রায় 3টে 3:30-র দিকে আমি যাই রান্না করতে। তখন গিয়ে রান্না করে মানে খেতে খেতে 5টার বেশি, 5:30 6টা বেজে যায় খেতে খেতে। তার জন্য এখন এই কিছুদিন ধরে শুরু হয়েছে যে সকালবেলা রান্না করা, যে সকালে একবারে দুপুরবেলা রান্নাটা করে রাখি, তারপর হলে আমার অনেকটা আমি ফ্রি থাকি, অনেকটা আমার কাজের অনেকটাই হেল্প হয়। তো তার জন্য সকালবেলা রান্নাটা হয়ে গেছে, আর দুপুরবেলাটা এখন করছি এই যে। তো এই দেখো দুপুরের জন্য বসিয়েছি যে ডাল, এখানে ডাল হয়ে গেছে প্রেশার কুকারে। এখানে হচ্ছে পটল ভাজা, এই যে, আর এই যে পটল ভাজা এখন এখানে রয়েছে এই যে। আর করবো হচ্ছে এই যে সোনা খড়কে, মানে কী মাছ, সোনা খড়কে, এখানে সোনা খড়কে বলে, আরও কী কী বলে, কাচকি না কাজলি এরকম যাই কিছু একটা বলে। তো এই মাছ হচ্ছে হবে। আর হয়ে গেছে এই যে শাপলা, শাপলা ভাজা করেছি। আর সকালের জন্য ডিমের ঝোল করেছি, একদম পুরো পাতলা প্লেন ডিমের ঝোল। তো এই হয়েছে আজকে রান্না বান্না। আর এগুলো এখনও করছি, 11:30, প্রায় 11:45 বাজে, এখনও সকালের খাওয়া হয়নি। তো এটা বসিয়ে দিয়ে যাবো হচ্ছে খেতে। সবই প্রায় মোটামুটি হয়ে গেছে। আর দুপুরবেলা শুধু ভাতটা করে নেওয়া হয়, আর এদিকে মাছ আর পটল ভাজাটা হচ্ছে, ব্যাস হলে পরেই হয়ে যাবে। ডালও হয়ে গেছে, শুধু একটুখানি মানে ডালে কাটা দিয়ে শুধু একটু সম্বারও দেওয়া, সম্বার একবার আমি বসিয়ে দিই, শুধু ডালে কাটাটা দিতে হবে ব্যাস, তাহলেই হয়ে যাবে। আর একটা ডালে লঙ্কা দিতে ভুলে গেছি। তো এই যে, আর হেল্প করে দেয় এই যে, কোথায় গেল, ওই যে ওখানে কাজ করছে, ঠিক আছে। এই যে।